Assalamu alaikum and hello everyone. I am Jubair Amin Hasib from Rajshahi Medical College and welcome to Medi Wings. তো আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। তো মেডিকেল ভর্তি পরীক্ষা যত কাছে আসে, মেডিকেল ভর্তি পরীক্ষার সময় যত কাছে আসে, তখন একটা চক্র তোমার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়। তারা তোমাদেরকে এইভাবে প্রলোভন দেখাবে যে মেডিকেলে চান্স পাইতে হইলে যুক্ত হও নিচের হোয়াটসঅ্যাপ গ্রুপে, অমুক হোয়াটসঅ্যাপ গ্রুপে, তমক টেলিগ্রাম গ্রুপে। এবং তুমি যখন তাদের লিঙ্কে ক্লিক কইরা যখন তাদের গ্রুপে জয়েন হও এবং জয়েন হওয়ার পরে দেখো যে তারা তোমাকে একটা প্রলোভন দেখাইতেছে যে মাত্র এত টাকার বিনিময়ে তুমি মেডিকেলের কোশ্চেনটা পাইতে পারো। মাত্র দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে কেউ লাখ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত, 50,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত তোমাদেরকে অফার করবে যে মাত্র এত টাকার বিনিময়ে তুমি মেডিকেলের কোশ্চেন পেয়ে যাবা। তারা তোমাকে ভর্তি পরীক্ষার আগের রাতে কোশ্চেন দিয়ে দিবে এবং তুমি সেই কোশ্চেন দিয়ে সেই কোশ্চেনের সলিউশন পড়ে যে পরীক্ষা দিয়ে তুমি হচ্ছে মেডিকেলে চান্স পেয়ে যাবা। আবার অনেকে এমন এমন প্রলোভনও দেখায় যে তোমার কোশ্চেন দিবে না, তারা একদম নিশ্চিত চান্স শিওর করে দিবে। তো কিছুদিন আগে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি জয়েন হই তাদের লিঙ্ক থেকে, এবং সেখানে যে দেখি যে তারা হচ্ছে এভাবে প্রলোভন দেখাইছে, অমুক মেডিকেলে, বরিশাল মেডিকেল, তারপরে তমুক মেডিকেলে তারা হচ্ছে চান্স পাওয়াই দিবে, ঠিক আছে, টাকার বিনিময়ে চান্স পাওয়াই দিবে। তো এইটা পুরাটাই কিন্তু ভাওতাবাজি। এই স্ক্যামের পাল্লায় কিন্তু কেউ পড়িও না। তুমি যদি মনে করো যে না আমি হচ্ছে মাত্র এত টাকার বিনিময়ে কোশ্চেন কিনে পরীক্ষা দিয়ে চান্স পাবো, তাইলে তুমি বোকা স্বর্গে বাস করতেছো। মেডিকেলের কোশ্চেন কিন্তু এখন আর আউট হয় না। লাস্ট 10 বছরে মেডিকেলের কোশ্চেন আউট হওয়ার কোনো নজির আমরা দেখি নাই। এবং তোমার প্রতি বছর তোমার পরীক্ষা দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাস আগে তোমার এই চক্রটা সচল হয়। এবং এরা এই যে পরীক্ষার আগে ওই তোমার ইমোশনাল যেসব বাচ্চা কাচ্চা আছে যাদের প্রিপারেশন ভালো না, তারা মোটামুটি পড়ছে কিন্তু তাদের কনফিডেন্স নাই, ল্যাক অফ কনফিডেন্স। তারা ভাবে যে না, এত কম্পিটিশনের মধ্যে আমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না, আমার যদি একটা আসমানি কিছু নাজিল হইতো আমার উপর, বা আমি যদি কোশ্চেনটা পরীক্ষার আগের রাত্রে পায়ে যাইতাম, তাইলে হয়তো বা আমি চান্স পেয়ে যাইতাম। সো তোমরা যারা এই চিন্তাটা করতেছো যে কোশ্চেন পায়া পরীক্ষা দিবা, ভুইলাও না, বা ওই যেসব প্রতারক চক্র তোমাদেরকে এরকম অফার করবে যে মেডিকেলে চান্স পাইতে হইলে এত টাকা দাও, তাইলে হচ্ছে আমরা চান্স করাই দিতেছি, শিওর চান্স করাই দিতেছি, বা তোমার যদি এরকম অফার দেয় যে না তুমি হচ্ছে কোশ্চেন তোমাকে কোশ্চেন প্রোভাইড করব, তোমাকে কোশ্চেন প্রোভাইড করা হবে। তাইলে এইগুলা থেকে সাবধান। প্রতি বছর, প্রতি বছর এই চক্রটা সচল হয়। আমি জানি না যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করে, তাদের নাকের ডগায় আসলে এই সব কিছু হয়। কারণ এখানে যে আর্থিক লেনদেনগুলো হয়, অনেকে এরকম বোকামির শিকার হয়, অনেকে এরকম স্ক্যামের পাল্লায় পড়ে টাকা পয়সা দেয় এবং টাকা পয়সা দিয়ে সে হচ্ছে কোশ্চেন নামের একটা উল্টাপাল্টা সাজেশন দিয়ে দিবে পরীক্ষার আগের রাত্রে, এবং সেইটা পইরা যখন সকালবেলা যে স্টুডেন্টরা পরীক্ষা দিতে গেছে, যে ভাবে আসছে সারা পথ যে আমি তো কোশ্চেন পাই আসছি, আমি তো কোশ্চেন পইরা আসছি, এখন যায় জাস্ট ফটাফট সব কমন পাবো, ফটাফট দাগাই দিব, এবং সে যখন পরীক্ষার হলে যে কিচ্ছু কমন পায় না সাজেশন থেকে বা ওই যেই 100-200 কোশ্চেন দেয় ওই চক্রটা, সেগুলো দেখে কিচ্ছু যখন হচ্ছে কমন পায় না, তখন সে হতাশার সাগরে ডুবে যায় এবং তার পারা কোশ্চেনগুলো আর তার ব্রেইনে কাজ করে না, তার মাথা পুরোপুরি হ্যাং হয়ে যায়। এভাবে অনেক ভালো ছাত্র এরকম প্রতারক চক্রের পাল্লায় পড়ে কিন্তু তারা পরীক্ষাটা খারাপ দেয়। তো তোমাদেরকে আমি এই জন্যই ভিডিওটা করা, কারণ আমি হচ্ছে রিসেন্টলি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম, ওটার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ওই গ্রুপের ইয়েটা দিয়ে দিব, যে স্ক্রিনশটগুলো দিয়ে দিব। সো তোমরা ওই গ্রুপে প্রায় দেখলাম যে 500 মতো মেম্বার আছো, তোমরা সাবধান, ঠিক আছে? তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাইলে কিন্তু তোমরা সাবধান, ঠিক আছে? কোনো রকম কোশ্চেন ফাঁস হবে না, এবং কেউ যদি বলে যে এত টাকা দিলে তোমাকে কোশ্চেন দিয়ে দিব, এত টাকা দিলে কোশ্চেন ফাঁস মানে কোশ্চেন পেয়ে যাবা, তাইলে সে একজন প্রতারক, তাকে সাথে সাথে ব্লক কইরা দিবা, ব্লক কইরা পড়া শুরু কইরা দিবা। মনে রাখবা, তুমি যদি সৎ না হও তাইলে সৃষ্টিকর্তা সৃষ্টির সেরা জীবে জীবন বাঁচানোর দায়িত্ব তোমার উপর ন্যস্ত করবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েও, এবং আমাদের Medi Wings এর ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, এছাড়াও আমাদের মেডিকেল আওয়ার ইমোশন গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে যুক্ত থাকো। আর ভিডিওতে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো সমস্যা ফেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করবো পরবর্তীতে খুব শর্টে তোমাদেরকে একটা সাজেশন দেওয়ার। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।